Hello everyone, welcome back to my daily vlog. আমি অনেকক্ষণ ধরে লিটারেলি ল্যাদ খাচ্ছিলাম, এখন বাজে বারোটা। আমি আজকে ব্লগটা স্টার্ট করছি বারোটার সময়। আমাদের এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, দশটা থেকে বৃষ্টি হওয়া স্টার্ট হয়েছে, এখনও বৃষ্টি কমছেই না। তো তাই জন্যে ভাবলাম বসে বসে কী করবো, ফোন দেখে দেখেও বোর লাগছে, তো ভাবলাম ব্লগ করা যাক। তো তাই জন্যে চলো কি করছি না করছি সারাদিন সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
প্রথমেই সারা সপ্তাহ ধরে আমার বিছানার যে হালত হয়ে আছে ওইটাকে আগে পরিষ্কার করতে হয়। দেখতে পাচ্ছ বিছানাটার হালত কেমন হয়ে আছে, তাই জন্য দেরি না করে বিছানাটা গোছানো স্টার্ট করলাম। প্রথমে সব জিনিসগুলোকে তুলে দিয়েছি, দেখতে পাচ্ছ। তারপরে বিছানার চাদরটা দিয়ে বালিশগুলো দিয়ে ভালো করে সাজিয়ে দেব। গরমকালে কেউ ব্ল্যাঙ্কেট ইউজ করে না, বাট আমি করি।
যাবো নিচে, বাট এখনও বৃষ্টি হচ্ছে, হালকা বৃষ্টি হচ্ছে, বাট বৃষ্টি হতেই আছে। চলো নিচে যাওয়া যাক। সো আমি ফ্লিপকার্ট থেকে রিসেন্টলি ফ্লেক্সিড অর্ডার দিয়েছিলাম। তো এর আগে, হ্যাঁ বলো বলো, হ্যাঁ তো রিসেন্ট যে কথাই ছিলাম, রিসেন্টলি আমি ফ্লিপকার্ট থেকে ফ্লেক্সিড অর্ডার দিয়েছিলাম। এর আগে তোমরা অলরেডি দেখে নিয়েছো আমি একটা জেল অর্ডার দিয়েছিলাম, বাট জেলটা নিয়েছিল দুশো আশি টাকা, সেই অনুপাতে কোনো খাস দেয়নি। অনেকে বলে রিভিউ ভালো দেয়, তাই জন্য একটু এনে নিয়েছি। চলো এটাকে কীভাবে ইউজ করবো সেটাই তোমাদেরকে এই ব্লগেও দেখাবো।
একটা পাত্রে জল নিয়ে নিয়েছি আর ফ্ল্যাক্সিড নিয়ে নেব তিন চামচ। এখানে আমি তিন স্পুন ফ্ল্যাক্সিড নিয়েছি। তোমাদের হেয়ার অনুযায়ী তোমরা নিতে পারো। আমার যেহেতু চুলটা একটু লম্বা আছে, প্রথমবার ইউজ করছি, তাই জন্য আমি বুঝতে পারিনি যে কতটা পরিমাণ নেওয়া উচিত। জেল আমার তৈরি করা কমপ্লিট, দেখতে পাচ্ছ। এবারে আমি লাগাবো হেয়ারে, আর হেয়ারে লাগানোর পরে রেজাল্টটা কেমন হয়েছিল তোমাদেরকে জানাচ্ছি। প্রথমে হেয়ারে লাগিয়ে নিই জিনিসটা, তারপরে আমি বেশিরভাগ সময় ইশারাতে কী যে কথা বলি আমার কিছুই মনে থাকে না। তো আমার ফাইনাল রেজাল্টটা চুলের দেখে নাও। আমি হেয়ার ওয়াশ করে এসেছি। আগে আমার চুলটা প্রচুর পরিমাণ গ্রোথ ছিল, আস্তে আস্তে উঠতে উঠতে এইরকম হয়ে গেছে, মানে চুল আর নেই মাথায় বলতে গেলে। আমার খুব মাঝে মাঝে আফসোস হয় যে চুলগুলো উঠে গেছে। তো কিছু করার নেই, কিছু কারণ আছে নির্ঘাত চুল ওঠার জন্য। আমি একটু বেশি হেডেক নিই, তার কারণে উঠতে পারে।
তো গাইস স্নান তো কমপ্লিট, তো এবারে খেতে যাবো। তো আজকে তো হওয়ার কথা ছিল চিকেন, হয়েছেও চিকেন মনে হয়। তো চলো যাওয়া যাক। একটু আগে যা বৃষ্টি হচ্ছিলো ভাবছিলাম রোদই বেরোবে না, বাট এখন যা রোদ বেরিয়েছে।
সো গাইস, রসুন ছাড়া মাংস কে খা আমাদের বাড়িতে, কারণ আমার দিদুন একটা কি ওষুধ খাচ্ছে, তার জন্য রসুন বারণ আছে, তো রসুন ছাড়াই মাংস। কেমন টেস্ট হয়েছে খেয়ে বলা যাক।
টেস্ট যাই হোক, দুপুরবেলায় ভাত আর মাংস নিয়ে বসে গেছি। সাথে নিয়েছি লেবু, শসা, পেঁয়াজ। আমার চিকেন হলে কিন্তু শসা পেঁয়াজটা মাস্টলি লাগে। তো আমি এখন খাওয়া দাওয়া করে নিয়েছি আর হয়ে গেছে বিকাল। অন্ধকারে জঙ্গল আর কাদার মাঝখান দিয়ে কোথায় যাচ্ছি বলো তো?
আমি গিয়েছিলাম সবুজ চুড়ি আনতে, তার জিনিস আনতে।
বাড়ির কাছে একটা স্টেশনারি দোকানে জিনিস। আমার মুড চেঞ্জ হয়ে গেছে, আমি আর সবুজ চুড়ি আনিনি। মাকে বললাম তুমি নাও। মা অনেক করেই নেবে না না বলছিল, বাট তারপরে আমি বললাম ঠিক আছে নাও না, আমি তো এনে দিচ্ছি। তো মাকে এখানে সবুজ চুড়ি কয়েকটা এনে দিয়েছি আর আমিও পরে দেখছিলাম কেমন লাগে। তারপরে ঘুরতে ঘুরতে মায়ের কিছু জিনিস পছন্দ হয়ে গেছিলো, সেগুলো বাড়ি আসার পরেই তোমাদেরকে দেখাই। বাড়ি আসার পরে কিন্তু আমার রান্না কমপ্লিট। এখানে বানিয়েছিলাম চিকেন ব্রেড। যে
গাইস, তোমরা তো দেখলে রান্না বান্না করলাম, আমি জানি আমাকে অন্ধকার টাইপের লাগছে, তো ক্যামেরাটাকে আমি কোন জায়গায় রাখবো সেটাই বুঝতে পারছি। আমি দোকানে গিয়েছিলাম, দোকান থেকে কী কী জিনিস এনেছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো মার জন্য আমি সবুজ চুড়ি আনতে গিয়েছিলাম, বাট দিয়ে আমি আনিনি, কারণ আমার আমি কার জন্যে পরবো? হ্যাঁ আমি জানি মহাদেবের জন্যই সবাই পরে, বাট কথা হচ্ছে কেউ গিফট করলে ভালো হতো না, কেউ গিফট করেনি তাই জন্য আমিও নিইনি, ভাল লাগে না। তো মাকে এনে দিয়েছি সবুজ চুড়ি, তো মা পরেছে, ওটা মার হাতেই আছে, মা ওখানটায় কি পরে নিয়েছে। আর কি কি এনেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ একটা দশ টাকার ছালি এনেছি, ছালি। আর মায়ের জন্যে এনেছি এই যে শাঁখা পলা। শাঁখা পলাগুলো আমারও বেশ ভালো লাগছিলো দেখতে, মা বললো নেবে। আমার বাড়ির কাছে একটা দোকান আছে, স্টেশনারি দোকান, যেখানটায় সব জিনিসটা খুব সুন্দর, মানে খুব সুন্দর। তো এই শাঁখা পলা দেখতে পাচ্ছ, জাস্ট ডিজাইনটা অসাধারণ, মানে একটা সরু চেনের বল, চেন বলের ডিজাইন আছে, খুব সুন্দর লাগছে। তো মা শাঁখাও নিয়েছে সেম, পলাও নিয়েছে সেম। আর কি আছে সেটাই এবারে পালা। আমি কি নিয়েছি, আমি নিয়েছি হচ্ছে, আমি একটা ক্রিম মাথায় মেলেছি, এই যে দেখো, সেটা ছোটো সাইজ বাট তিরিশ টাকা নিয়েছে। আর এটা আমি নিয়েছিলাম আকাশি কালারটা, এটা একটু অনেকটাই বড়, তো এটা মেরে দেখাই তোমাদেরকে।
এটা নিয়েছে কুড়ি টাকা। সিক্রেটের এই পারফিউমটা আমি অনেক আগে ইউজ করতাম, তারপরে আমি অনলাইনে দেখছিলাম এই দুটোকে একটু বেশি দাম বলছিল, আর তিনটা নিলে একটু ওই ওইগুলো ইউজ করি না আমি, বাকি যে দুটো ফ্লেভার আছে তো এটাই ইউজ করি, তাই জন্য আজকে দেখলাম এটা নিয়েছে আমার কাছ থেকে একশো সত্তর টাকা। কী করবো বলেছিল একশো নিরানব্বই টাকা লেখা আছে, দিয়ে বললো একশো সত্তর টাকা দে, তো দিলাম। জানি না বেশি নিয়েছি কম নিয়েছে, জানিয়েছি নিয়েছে। আর কি নিয়েছি, একটা পিএমআর বডি ওয়াশ। বডি ওয়াশ আমি সাবান ইউজ করি, বাট বডি ওয়াশ আমার কোনোদিনও ইউজ করিনি আজ পর্যন্ত, তাই জন্যে ভাবলাম যে বডি ওয়াশ ইউজ করে দেখা যাক কেমন কি লাগে, ওই জন্য। আর নিয়েছি এই ক্লিপগুলো, ভাইরাল ক্লিপ, এগুলো সবাই মারে। আমারগুলো ছিল, আমি যে এর আগের বারে দীঘায় গিয়েছিলাম, দীঘাতে কোথায় ফেলে দিয়েছি আমি আর খুঁজে পাচ্ছি না। এই যে ক্লিপগুলো কিউট লাগে মারলে, খুব কিউট লাগে, কতটা কিউট লাগছে না। এটা দাম কি কমে গেছে আমি জানি না, আমার কাছ থেকে দশ টাকা নিল, মানে দশ টাকা করে সবার কাছ থেকেই নিচ্ছে। তো এটা আমি কুড়ি টাকা দিয়ে কিনেছিলাম প্রথমবার, এখন হয়ে গেছে দশ টাকা। তো এটা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে, আমার দিদুন এমন হ্যাকছু করলো আমি ঠিকরে উঠেছি এখান থেকে, মানে ভাবতে পারো বুড়ির কত গলার আওয়াজ। আর নিয়েছি হচ্ছে তিন জোড়া কানের। কানের বলতে এরকম আমি বল কানেরগুলো পরতে কিন্তু খুব ভালোবাসি, ভাবছি এরকম একটা সোনার বানিয়ে নেবো, বাট এত টাকা নেই, গরিব মানুষ কোত্থেকে বানাবো। তো এরকমগুলো এমনি দশ টাকা করে নেয়, ও এক মাস গেলেই অনেক, দশ টাকা করে কিনে নিই প্রতি মাসে। আর আমি এই এই কানেরগুলো একটু বেশি পরিমাণ ভালো লাগে পরতে। আর নিয়েছি মার জন্যে এই, কী বলে এটাকে জানি না, স্বস্তিক চিহ্ন, আমার একটা পুচকি স্বস্তিক চিহ্ন, বাট আর একটা কই, আর একটা ভেতরে আছে। ব্যাস এইটুকুই শপিং। তোমাদের কি মনে হচ্ছে এইটুকু শপিংয়ে ক টাকা হতে পারে? গেস করো। আমি বলেই দিচ্ছি ক টাকা শপিং করেছি। টোটাল হয়েছে পাঁচশো টাকা, টোটাল সব কিছু মিলেই হয়েছে পাঁচশো টাকা। আর মায়ের মনে হয় আগের একশো টাকা একটা বাকি ছিল, ওটা দিতে হয়েছে। এই যে আমার স্যালারি ঢুকেছে আগের আগের দিন, আজকে আমার টাকা খতম। আমার এইরকমই হয়, আমার স্যালারি ঢোকা মানে একটা টাকাও থাকে না। তো আরও অনেক জিনিস আনতে বাকি আছে, মানে স্যালারি ঢোকা মানে প্রত্যেক মাসে ওয়েট করে থাকি কবে স্যালারি আসবে, স্যালারি ঢোকার সাথে স্যাক করে শেষ। তো এই যে জিনিসগুলো আনা হলো আপাতত। তো চলো জিনিসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।